আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা খুব সেনসিটিভ একটা বিষয়। মানে আমি কিছু, কিছু জায়গায় এরকম কিছু ভিডিও দেখছি যে এসএসসি পরীক্ষার্থী বা স্টুডেন্টের খাতা সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করতেছে। অর্থাৎ এসএসসি পরীক্ষার্থীর কিছু খাতা টিকটকে কিছু ভিডিও আকারে অনেকে পাবলিশ করতেছে। তাদের খাতা কি অন্য কেউ একজন দেখতেছে। তার মানে জিনিসটা এরকম হয়ে গেল না যে এসএসসি পরীক্ষার্থীর ভবিষ্যৎ টিকটকারদের হাতে? এরকম ভিডিও শুধু টিকটক না, আমি সোশ্যাল মিডিয়া অন্য প্ল্যাটফর্মও দেখছি যে ইউটিউবেও কিছু ভিডিও দেখছি, আমি ফেসবুকেও কিছু ভিডিও দেখছি যে এসএসসি পরীক্ষার খাতা তারা হচ্ছে গিয়া ভিডিও করে সেটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করতেছে। এবং টিকটকে এই পার্সেন্টেজটা খুবই বেশি। অনেকগুলা টিকটক ভিডিওতে দেখলাম তারা নাম শো করতেছে ওই স্টুডেন্টটা বা ওই খাতার যে স্টুডেন্টটা তার নাম শো করতেছে এবং নাম শো করে ওই খাতাটা তারা দেখাচ্ছে আর কি, বা ভিডিও আকারে সেটা পাবলিশ করতেছে আর কি। এখানে আবার সিরিয়াস 3 থেকে 4টা কোশ্চেন আছে। এসএসসি পরীক্ষার্থীর যে খাতাটা যে টিচারের কাছে দেওয়া হয়েছে সেই টিচারের দায়বদ্ধতা নিয়ে আমার প্রশ্ন আছে যে সে কীভাবে তার খাতাটা অন্য একজন স্টুডেন্টের কাছে দিয়ে চেক করাইতে পারে। হোপফুলি আমি ধরে নিলাম যে টিকটক অ্যাকাউন্ট থেকে এই ভিডিওটা পাবলিশ হয়েছে বা অনেকগুলো টিকটক অ্যাকাউন্ট থেকে ভিডিওটা পাবলিশ হয়েছে। আমি যদি ধরে নেই যে তারাও একজন শিক্ষকের স্টুডেন্ট, তো তাদের কাছে খাতা দেওয়ার অধিকার তার তো নাই। সে একজন শিক্ষক, তার খাতা তার কাছে আমানত, সে তার নিজের মতো করে খাতা সে চেক করবে, সে তো তার স্টুডেন্টের কাছে খাতা চেক করতে পারে না। এটা আমি আমার রিয়েল লাইফে অনেক ফেস করছি। দেখা যাচ্ছে আমার স্কুলের অনেক টিচার এই কাজটা করতো যে হচ্ছে তার সময় স্বল্পতার কারণে তার খাতাটা হচ্ছে যে স্টুডেন্টদের দিয়ে দেখায় দিত আর কি। তো জিনিসটা খুবই প্যাথেটিক আর কি, কারণ এটা কিন্তু টিচারদের কাজ, শিক্ষকদের কাজ, তার দায়বদ্ধতা, তার দায়িত্ব এটা। এবং সে যদি তার দায়িত্ব পালনে অক্ষম হয় বা তার সময় স্বল্পতা থাকে, সেটা তো তার নিজেরই ম্যানেজ করতে হবে। তার মানে এই না তার খাতাটা সে হচ্ছে তার অন্য একজন স্টুডেন্টদেরকে দিয়ে দেখাবে, এটা কিন্তু কখনোই যুক্তিসঙ্গত কাজ হবে না। আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন, এই যে এসএসসি স্টুডেন্টের খাতাগুলা যে আমাদের টিকটকার বা এই হাবিজাবি সোশ্যাল মিডিয়াতে চলে গেল, এই সোশ্যাল মিডিয়ায় যাওয়ার ফলে এই খাতাগুলা চেক করতেছে কারা? যদি আমি ধরে নিই খাতাগুলো চেক করতেছে যে ভিডিওটা পাবলিশ ভিডিওর মালিক বা হচ্ছে ওই টিকটক অ্যাকাউন্টের মালিক, তারাই যদি এই খাতাটা চেক করে থাকে তাহলে স্টুডেন্টের ভবিষ্যৎগুলো কোথায় যাচ্ছে? এখানে একটা সিরিয়াস প্রশ্ন আছে। আর খাতার যে নম্বর দেওয়ার বিষয়টা, এই টিকটকাররা বা এই যে যারা ভিডিও করতেছে তারা দেখা যাচ্ছে দেদারসে সবাইকে নাম্বার দিয়ে দিচ্ছে, অথবা দেখা যাচ্ছে কাউকে নাম্বারই দিচ্ছে। খাতা খাতা যে চেক করার বিষয়টাতে নিয়ে আমার এখানে সিরিয়াস লেভেলের প্রশ্ন আছে যে কার কতটুকু প্রাপ্য নাম্বার বা কে কতটুকু পাচ্ছে না পাচ্ছে সেই বিষয়টা নিয়ে অবশ্যই আমার প্রশ্ন আছে বা সবার প্রশ্ন থাকা উচিত। এখন প্রশাসনের কাছে এই বিষয়টা পৌঁছাইছে কিনা সেটাও জানা জানা দরকার আর কি। হোপফুলি এখনও হয়তো বা প্রশাসনের কাছে বিষয়টা খুব ভালোভাবে পৌঁছায় নাই, তাহলে এই ভিডিওটা এখনও টিকটক প্ল্যাটফর্মের মতো ঘোরাঘুরি করতো না আর কি। তো খুবই প্যাথেটিক একটা বিষয়, হোপফুলি এটা সমাধান আসবে।